ভগবান বলছেন মাম একম শরণম ভজ। কোন ধর্ম? কোন ধর্ম বলুন, কোন ধর্ম পালন করতে বলছেন? মাম একম শরণম ভজ, মাম মানে আমাকে, that's not other demigods, অন্য কোনো দেবতা, অন্য কোনো ব্যক্তির কথা বলা নেই সেখানে। মাম কথাটা আবার খুব ভালো মতো খেয়াল করবেন। সনাতন ধর্ম প্রচার করতে হলে আগে সনাতনের মূল গোড়াতে আমাদেরকে যেতে হবে। সনাতন শব্দের অর্থ কি? এই কথাটা যদি আমি এখানে পুরো জায়গায় বলি, কোনো একটা ছেলে কিংবা মাতাজির আমাকে সম্পূর্ণ প্রকারে বুঝে দিতে পারবেন না সনাতন শব্দের অর্থ কি বলছে। তারপর আমি ধর্ম কথাটাতে যাব, স্পেসিফিক একটা একটা ওয়ার্ড। আপনারা বলতে পারবেন একজন লোকে সাহস করে যে সনাতন ধর্ম কি, এখানে আমার কাছে বলবেন সনাতন শব্দের অর্থ কি। প্রত্যেক সময় বলবেন যা আগে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, ইহ সনাতন। কি জিনিস, কোন তত্ত্ব দ্বারা সেই সনাতন কথাটা এসেছে সেটা আপনারা জানেন। তো আমি অনেক অনেক কথা বলার আছে, সে কথা বলার আসলে সময় নেই, আমার অনেক লেট হয়ে গেছে। আমাদের ঘুমের সময় হচ্ছে 9:30 বাজে, আমরা ঘুমিয়ে যাই। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো, মহাপ্রভুর দুই একটা কথার দ্বারা আমি আপনাদেরকে সিদ্ধান্ত স্থাপন করা দিতে পারবো যে কি বলছে ভগবান। তাহলে মামেকম শরণম ভজ মানে আমার সঙ্গে শরণাগত হও, অহং তাম, এরপরেই কেবল আমি তোমাকে সমস্ত কিছু থেকে মুক্ত করে আমার ধাম নিত্য ধামে নিয়ে যাব। দেখেন ভগবান একটা স্মরণ শব্দ দিয়েছেন শুধুমাত্র, মামেবাংশ জীবলোক জীবব্রত সনাতন, এই সনাতন সমস্ত জীব আমার সন্তান। এই সন্তানরা যখন শুধু আমার সঙ্গে শরণাগত হবে তখনই কেবল সমস্ত কিছু থেকে মুক্ত করে আমি তাকে আমার ধামে নিয়ে যাব, যেখান থেকে আর কখনো এখানে ফিরে আসতে হয় না, দুঃখময় সংসারে ফিরে আসতে হয়। এই হচ্ছে মূল থিওরি। অন্য যত ধর্মের কথা বলবেন সব ধর্মকে এই একটা শ্লোকের মাধ্যমে ভগবান সম্পূর্ণভাবে নিষ্পত্তি দিয়ে একটা ধর্ম প্রতিস্থাপন করেছেন যে আমার সঙ্গে শরণাগত হয়, আমার সঙ্গে শরণাগত। ভগবান বলে গেছেন, করছেন চৈতন্য মহাপ্রভুর রূপে। কি রূপে? চৈতন্য মহাপ্রভু রূপে। চৈতন্য মহাপ্রভুর একাধিক ভক্তই গৃহস্থ ছিলেন। একজন ভক্ত ছিলেন কলা বেচা শ্রীধর। নাম কি ছিল? কলা বেচা শ্রীধরের ঘরের চালের উপর দিয়ে প্রতিনিয়ত ফোটায় ফোটায় জল পড়ে, বর্ষার পানি টপ টপ করে গায়ের উপরে পড়ে, রাত্রে ঘুমাতে পারে না, চন্দ্রের আলো দেখা যায়। মহাপ্রভু গিয়ে বলেছেন, শ্রীধর, তোমার মতো ধনী এই জগতে কেউ নেই। শ্রীধর হাস্য করে বলছেন, প্রভু আপনি আমার সাথে কি করছেন, সোর্স করছেন? বলছে, না শ্রীধর, একদিন আমি সকলের কাছে তুমি যে শ্রেষ্ঠ ধনী সেটা আমি প্রচার করব। মহাপ্রভু যখন সন্ন্যাস যাবেন, আপনারা বলেন সাদের লাউ বানালে বলে ডুগডুগি, নাকি এরকম, নাকি সন্ন্যাসী? সে বলা বলছে শ্রীধরের লাউ খেয়ে তিনি সন্ন্যাস গ্রহণ করার জন্য যাচ্ছেন। তার আগে মহাভাব প্রকাশলীলা করেছেন। একজনকে দেখাচ্ছেন আমি রাম, আরেকজনকে দেখাচ্ছেন আমি রাধা কৃষ্ণ। শ্রীধর গিয়েছে, শ্রীধরকে দেখাচ্ছেন তোমার না কলার মশা মশা আমি কেড়ে কেড়ে নিতাম। তো শ্রীধর দেখো, আমি তোমার সেই পরম প্রভু। কলিযুগে ভক্তরূপ অবতীর্ণ হয়ে সেই যে গীতার বাণী দিয়েছি, সকল ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও, সেই ধর্মটা প্রচার করার জন্য কোনটা কিভাবে আমার সঙ্গে শরণাগত হবে সেটা দেখানোর জন্য আমি জগতে আবির্ভূত হয়েছি। তবে তুমি আমার কাছে এখন বর চাও। শ্রীধর বলছে, আমার কিচ্ছু বর দরকার নেই, জন্মে জন্মে শুধু তুমি আমার প্রভু হয়ে থাকো, আমি তোমার চরণটুকুই চাই। এই ভগবান, আমি অনেক কিছু বলার আছে, ভগবান আপনাদেরকে মঙ্গল করুক। এই যে সনাতন ধর্মকে টিকিয়ে রাখার জন্য আর দুই একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি, কারণ অনেক মহারাজের চরণে আমি অপরাধী হয়ে যাচ্ছি, অনেক দেরি হয়ে যাচ্ছে। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন উড়িষ্যাতে গিয়েছিলেন, মায়াবাদী সন্ন্যাসীদের প্রধান ছিলেন সার্বভৌম ভট্টাচার্য। সার্বভৌম ভট্টাচার্য হচ্ছে বৃহস্পতির অবতার। সে সার্বভৌম ভট্টাচার্য বলেছেন, তুমি এত পাগল উন্মাদের মতো হরে কৃষ্ণ মহামন্ত্র এটা জপ করো কেন? সবাইকে নিয়ে কীর্তন করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সন্ন্যাসীর তো কাজ এটা নয়, সন্ন্যাসীর কাজ হচ্ছে বেদ পাঠ অধ্যয়ন করা, তুমি এটা করো কেন? তখন মহাপ্রভু কিছুই বলেননি। সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে বলেছিলেন, তুমি এখানে বসো, 7 দিন ধরে আমি তোমাকে ভাগবত পাঠ আদি শ্রবণ করাবো, তুমি কি বুঝতে পেরেছো আমাকে বলবে। সমস্ত সন্ন্যাসীরা বসেছেন, মহাপ্রভু বসেছেন। 7 দিন ধরে সার্বভৌম ভট্টাচার্য সমস্ত শাস্ত্রাদি কথা বলে গেছেন। মহাপ্রভু একবারও তার মুখ দিয়ে কি করেননি, বের করেননি, কিচ্ছু বের করেন। 7 দিন পরে সার্বভৌম ভট্টাচার্য বলছেন, সবাই তো কিছু বুঝতে পারলো, তুমি কিছু বুঝোনি? তখন মহাপ্রভু প্রথম তখন মুখ খুলছেন, হে সার্বভৌম, এখন আর গুরু রূপে কথা বলেনি, হে সার্বভৌম, তুমি যেগুলো প্রচার করছো, তুমি যে কথাগুলো বলছো, এগুলো সম্পূর্ণ প্রচ্ছন্ন মায়াবাদে ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে জীব অন্যদিকে মতবাদ দর্শন প্রয়োগ করবে। তোমার এই দর্শন সম্পূর্ণ ভুল। আপনারা জানেন মহাপ্রভু গয়াতে ভগবানের নাম প্রথম দীক্ষা পাওয়ার পরে তিনি ক্রন্দন করে কান্না করে সে হরির নাম করছেন। এই হরির নামে সবকিছু করবে, হরে কৃষ্ণ মহামন্ত্র। তারপরে সার্বভৌম ভট্টাচার্য রাত্রের বেলা ঘুমাতে পারছেন না, সরস্বতী মার কাছে বললেন। তখন সার্বভৌম ভট্টাচার্যের সামনে মহাপ্রভু 6টা হাত নিয়ে আবির্ভূত হয়েছেন, রাম, কৃষ্ণ এবং গৌরাঙ্গ। হে সার্বভৌম, তোমাকে উদ্ধার করার জন্য আমি এই উড়িষ্যাতে এসেছি। তুমি জানো আমি হচ্ছি একমাত্র প্রভু, আর আমাকে এই কলিযুগে নয়, সর্বশ্রেষ্ঠ প্রেমদন হরে কৃষ্ণ মহামন্ত্র, যেটা শ্রীমতী রাধারানীর হৃদয় থেকে প্রকটিত, সেটা দিয়ে জগৎকে আমি প্রেমে নাচাবো, সেটার জন্য এসেছি। আজকে পুরা বিশ্ব নাচতেছে না, কিসের দ্বারা? প্রেম সে নাচতেছে। হরে কৃষ্ণ মহামন্ত্র আজকে যে যুব সমাজ যারা আছেন, তারা অত্যন্ত নিষ্ঠার সাথে প্রতিদিন 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সময় কোনো মোবাইল নেই, কিছু নাই, নিয়ে দেখেন কি জিনিস এটা। স্বয়ং ভগবান সাক্ষাৎ নাম রূপে কলিকালে অবতার, শ্রীবিগ্রহ এবং নাম, এই নাম রূপে অবতার করছে। তার নামটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি ষোড়শতম নাম নাম কলিকলমসনাসনম নাত পরত রূপায় সর্ববেদ দৃশ্যতে। সমস্ত বেদের মধ্যে এর মতো শক্তি এবং এর মতো সর্বোৎকৃষ্ট নাম আর পাবেন না। আর দুই একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, শিক্ষা যদি না থাকে সংস্কৃতি দিয়ে কিছু হয় না। আপনার কাছে ধনুক আছে, সংস্কৃতি আছে, বাট শিক্ষা জানেন না ধনুক চালাতে হবে কিভাবে, আপনার সম্পূর্ণ কার্য বৃথা। আজকে আমাদের সমস্ত ভক্তরা বিশেষ করে মন্দিরে, আন্তর্জাতিক কৃষ্ণ সংঘ ইস্কন মন্দিরগুলো তো যেতে চায় না, ভক্তদেরকে অনেক প্রবলেম দেখায়। আমি দেখি প্রায় সময় তারা গান বাজনা শেখার জন্য, নৃত্য শেখার জন্য দৌড়াদৌড়ি করে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, যার শিক্ষা নেই সংস্কৃতি দিয়ে কি করবে, তার একটা ব্রেনও সেখানে খুলতেছে না। এই যে আপনারা গান এবং নৃত্যের পিছনে দৌড়াচ্ছেন, আপনি কি করবেন?
সমাজ, আপনি যদি ভালো নৃত্য পারেন, এখানে করার পরে আপনাকে টার্গেট করে রাখবে। বিয়ের পরে গিয়ে আপনি স্বামীর কাছে সেই নৃত্য দেখাতে পারবেন না, কবিতা দেখাতে পারবেন না, গান দেখাতে পারবেন না। এর চেয়ে বড় হচ্ছে আপনারা যথাযথ শাস্ত্রগুলো নিয়ে অধ্যয়ন করানো শিখান। অন্যান্য স্থানে দেখেন রামকৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু গুরুকুলকে গ্রহণ করে সেই শাস্ত্রাদি জ্ঞান পাঠ আগে করছেন, তারপরে কলাবিদ্যা করেছেন। আর আমাদের সমাজের ছেলে মেয়েরা আজকাল গান নৃত্য কবিতা নিয়ে পড়ে থাকবে, বাট তাদের যেই শাস্ত্র জ্ঞান সেটার জন্য তারা কোনো সোর্স থেকে কাছে যাবে না, তার ফলে তারা অত্যন্ত অধঃপতিত হচ্ছে, এটা বুঝতেই পারছে না। সনাতন শুধুমাত্র শাখা সিন্দুরে অবস্থান করে নয়, সনাতন শুধুমাত্র তার গান নৃত্যের মধ্যে অবস্থিত নয়, এগুলো হচ্ছে সামবেদের অংশ। এই সামবেদের অংশ থেকে উত্তীর্ণ হচ্ছে। বেদের অর্থ হচ্ছে ভগবান শ্রীহরিকে জানা। এইটা যদি আপনারা না জানতে পারেন, তবে আপনার সনাতন ধর্মকে কোনো প্রকারে রক্ষা করার কোনো কারণ আপনার থাকতে পারবে না। দুটো জিনিস আমি আপনাদের কাছে প্রতিস্থাপন করার জন্য চেষ্টা করছি। এক হচ্ছে আপনারা যথাযথ জায়গা থেকে যথাযথ শাস্ত্র নিয়ে ভগবত তত্ত্বজ্ঞান জানুন, আর হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আমি আজকে সনাতন এবং ধর্ম এই দুটার একটা ব্যাখ্যা করব না, সময় নেই যেহেতু, আমাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, ক্ষমা করে দেবেন। তো সকলে ভালো থাকুন এবং আমার কথা যদি আপনারা মনে কষ্ট পান, তো আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তো অসুন্দর হলেও আমি উঠে যেতে হচ্ছে, আমার ক্ষমা করে দেবেন সকল সাধু সন্তরা এবং আমাদের ভক্তরা। হরে কৃষ্ণ।
ধন্যবাদ।